চলে এসেছি আমি আজকে আবার live এ। তো যারা যারা অন আছো, প্লিজ একটু জয়েন করবে। এবং কমেন্টে জানাবে অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা। একটু তাড়াতাড়ি জয়েন করবে। আমি সাধারণত মাটির জিনিস বানাই, মাটির জিনিস বানানোর ভিডিও পোস্ট করি আমার চ্যানেলে। তো যারা যারা অন আছো তারা একটু জয়েন করো। আগে কিছুজন জয়েন করে যাও, তারপর আমি বলা স্টার্ট করছি।
অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা একটু জানাবে কমেন্টে। আর আমি সাধারণত মাটির জিনিস বানাই এবং তার ভিডিও পোস্ট করি আমার চ্যানেলে। তো এখানে যেই বক্সটা নামানো আছে নিচে, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মাটির তৈরি। এটা একটা ছোট্ট জুয়েলারি বক্স আমি বানিয়েছি মাটি দিয়ে, আমার জুয়েলারিগুলো স্টোর করে রাখার জন্য। দেখো ভেতর দিকটা কিন্তু আমি কালার করিনি, বাইরের দিকটা করেছি। আর যেহেতু হার্ট শেপের বানিয়েছি, অর্থাৎ ভালোবাসার আকারে, তার জন্য আমি এটাতে রেড কালারটা করেছি। আর এখানে আমি একটু ডিজাইন করে নিয়েছিলাম ঢাকনাটিতে, একটা ছোট্ট কিউট ফুলও তৈরি করে নিয়েছি মাটি দিয়ে। এটা কিন্তু পুরোটাই মাটির তৈরি। তো এই হার্ট শেপের জুয়েলারি বক্সটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এবং এই জুয়েলারি বক্সটি বানানোর পুরো প্রসেস আমি আমার চ্যানেলে পোস্ট করেছি, লং ভিডিও। তো যারা দেখোনি তারা দেখে নিও। আর যারা নতুন live এ জয়েন হয়েছে তারা সাবস্ক্রাইব করে পাশে দেখো যদি ভালো লাগে। আর আপাতত আমার এই জুয়েলারি বক্সটা কেমন হয়েছে সেটা আমাকে জানাতে পারো কমেন্টে। এটা কিন্তু পুরোটাই মাটির তৈরি। তো আমি এখানে জুয়েলারি রেখেও দেখাবো কিভাবে রাখছি, আর এটা আমি কিভাবে বানিয়েছি তার ভিডিও তো পোস্ট করা আছে আমার চ্যানেলে, তো তোমরা চাইলে দেখতে পারো। একদম লাস্ট ভিডিও, রিসেন্ট ভিডিওতে পেয়ে যাবে, রিসেন্ট ভিডিওতে আছে। তো এই জুয়েলারি বক্সটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাও। আমার নিজেরও খুব পছন্দ হয়েছে, যখন বানাচ্ছিলাম ভাবিনি এতটা সুন্দর হবে, কিন্তু সত্যি কথা বলতে আমার নিজেরও খুব পছন্দ হয়েছে এই জুয়েলারি বক্সটা। তো তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাও। ভালো লাগলে একটা লাইক করে দাও এবং নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো অবশ্যই। আর আমি যেহেতু মাটির জিনিস বানাই, তাই এই ধরনের ভিডিও দেখতে চাইলে পাশে থাকবেন। তো আমি কিছু জুয়েলারি এটার মধ্যে রেখে দেখাচ্ছি কিভাবে রাখবো বা কিভাবে কি। আর এখানে এই ঢাকনাটা না একটু ভেঙে গিয়েছিল, তার কারণ মাটি কিন্তু রোদে শুকানোর পর অনেকটা ফেটে যায়। অনেক কিছু অনেক জিনিস বানিয়ে আমি দেখেছি মাটিটা ফেটে যায়। তো এটাও কিন্তু সেই একইভাবে ফেটে গিয়েছিলো এখানটা অল্প। তো আমি এটা আবার জোড়া লাগিয়ে নিয়েছি, তারপরে আমি কালার করেছি।
আর এই বক্সের ডিজাইনটা কেমন হয়েছে আমাকে জানাও কমেন্টে। প্রথমে ভেবেছিলাম সিম্পলই রাখবো, তারপর ভাবলাম না সিম্পলটা ভালো লাগছে না, তো একটু ডিজাইন করি, তার জন্য কিন্তু আমি এই ডিজাইনটা করেছি। দেখো, এই হচ্ছে আমার হার্ট শেপের জুয়েলারি বক্স। তো অনেকটা বড় বানিয়েছি, তার কারণ অনেকগুলো জিনিস আমি রাখতে পারবো। তো কমেন্টে জানাবে কেমন হয়েছে। সারিয়া খান, হাই, হ্যালো, কেমন আছো? তো আমি এখন এটার ভেতর জুয়েলারি রেখে দেখাবো, কিছু জুয়েলারি আমি এখানে স্টোর করে দেখাবো। তো এই জুয়েলারি বক্সটা কেমন হয়েছে কমেন্টে জানাও। Hello, West Bengal, you? আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে থাকি। Thank you. তো আমি এখন এরপরে কিছু রেখে দেখাবো এখানে, তার জন্য আমি কিছু বের করে নিচ্ছি। আচ্ছা, অডিও ভিডিও কি ক্লিয়ার আছে একটু জানাবে। আমি কিন্তু ভিডিওতেও দেখিয়েছিলাম আমি কিভাবে জিনিসগুলো রাখছি, তো যারা আমার ভিডিওটা দেখেছে তারা কিন্তু জানে আমি কিভাবে রেখেছিলাম জিনিসগুলো। তো আমি এখানে যে জিনিসগুলো রাখবো সেগুলো আমি একটু আগে বের করে নিচ্ছি। আর এই জিনিসগুলো কিন্তু খুবই হারিয়ে যায়, তো সব সময় খুঁজে পাওয়া যায় না দরকারের সময় যখন লাগে, তার জন্য আমি এই বক্সটা বানিয়েছি যাতে খুব সহজেই আমি রাখতে পারি এবং খুঁজে পাই, যাতে সমস্যা না হয়। তার জন্য আমি এখানে এই জিনিসগুলো কিন্তু স্টোর করে রাখবো। তো কিভাবে কি রাখছি তোমরা দেখো, আর তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকলে তোমরা কিন্তু কমেন্ট করতে পারো।
আর আমি কিন্তু সাজুগুজু খুব একটা বেশি করি না, তো সাজতে খুব একটা বেশি পছন্দ করি না, তার জন্য আমার কাছে বেশি জিনিস খুব একটা থাকে না, অল্পই থাকে। তাই এই বক্সটাতে মোটামুটি ধরেই যাবে। তো দেখো আমি এখানে এই জিনিসগুলো বের করে নিয়েছি, এখানে রেখে দেখাবো। আমি কিন্তু ভিডিওতেও দেখিয়েছি, তো আরও একবার দেখাচ্ছি এখানে live এ এসে, যেহেতু আমি live এ এসেছি তার জন্য আমি দেখাবো এখানেও। তো তোমরা কমেন্টে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারো। তো একে একে আমি এই জিনিসগুলো এখানে স্টোর করব। আজকে তো রবিবার, তাই আজকে অনেকেরই জয়েন হওয়ার কথা। এখানে কিন্তু অনেকগুলো জিনিস ধরে যাচ্ছে, অনেকগুলো জিনিস একসাথে রাখা যাবে। তো আমার জন্য কিন্তু এটা ভালোই হয়েছে। Saria Khan, hi, hello, how old are you? আচ্ছা তুমি তোমারটা বলো, তারপর আমি আমারটা বলছি। 14। আচ্ছা তুমি বাংলা জানো? Partha Haldar said hi, hello, কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন জানাবেন। আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, তাহলে তুমি এরপর বোঝো আমার বয়স কত হতে পারে, এটা তুমি গেস করে নাও একটু। হ্যাঁ জানি, তাহলে বাংলা যদি জানো তাহলে বাংলাতেই বলো, তার কারণ আমি তো এখানে বাংলাতেই ভিডিও বানাই। বা তো ভালো, তুমি কেমন আছো বলো? হ্যাঁ ভালো আছি। তো কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর বুনু তুমি কোন ক্লাসে পড়ো? সারিয়া বুনু, সারিয়াই তো ঠিক বললাম তো নামটা? তুমি সামনে আসো দেখি তোমাকে। তুমি সামনে আসো। সামনে আসার তো এখনও সময় হয়নি, পরে। আমি তো এখন ফেস দেখিয়ে ভিডিও করি না, তো ফেস রিভিল আমি এখনও করিনি। তুমি কি মুসলিম নাকি হিন্দু? আমাকে কি মনে হচ্ছে আমি মুসলিম নাকি হিন্দু?
কি মনে হচ্ছে তুমি গেস করে বলো দেখি, তোমার কি মনে হচ্ছে?
বাইরে শুয়ে দিলাম তো।
বলো বুনু, গেস করে দেখি তুমি ঠিকঠাক গেস করতে পারো কি না। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমি একজন মানুষ, তো হিন্দু নাকি মুসলিম সেটার থেকেও বড় হলো আমি মানুষ। আর আমি ইন্ডিয়াতে থাকি, আর ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে থাকি। কেন ক্যামেরার সামনে আসতে ভয় লাগে? না, ভয় কেন লাগবে, ভয়ের কোনো ব্যাপার নেই। আমি ফেস দেখিয়ে ভিডিও করি না, তো আমার একটু সমস্যা আছে তার কারণে। তবে পরে অবশ্যই করব, করব না এমনটা না। আমি ক্লাস 8-এ পড়ি। আচ্ছা, আর আমি তো বললাম আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। তো তুমি কোথা থেকে দেখছো জানাবে। সারিয়া বুনু, তোমার বাড়ি কোথায়, কি সমস্যা একটু জানি। আমি ফেস দেখিয়ে তো ভিডিও করি না। সবার ভিডিও আলাদা আলাদা ক্রাইটেরিয়া আছে, যারা যেমন ভিডিও করে। তো আমি ফেস দেখিয়ে ভিডিও করি না, তাই আমি ফেস এখন রিভিল করতে পারবো না। আমি আমার কাজের ভিডিও বানাই, আমি যে সমস্ত জিনিস বানাই সেই সমস্ত জিনিস বানানোর ভিডিও আমি পোস্ট করি। তাই আমি ফেস দেখাই না, তো সেটাই আমার সমস্যা। আর আমি এমনিও ক্যামেরা পার্সন নই, তো ফেস দেখিয়ে ভিডিও করার মতন ভাবনা চিন্তা আমার আপাতত নেই। আমার কি কাজ একটু সেটাও শুনি। আমার কি কাজ তাহলে আমার চ্যানেলে গেলেই দেখতে পারবেন কি কাজ, আমি কি কাজ বানাই। এই যে এই জিনিসটা দেখছেন এখানে আছে, এটা মাটির তৈরি। এই জিনিসটা আমি নিজের হাতে বানিয়েছি। তো আমি মাটির আরও আরও অনেক জিনিস বানাই। তো সব কিছু বানানোর ভিডিও প্রসেস পুরো আমি কিভাবে বানাই সেটার প্রসেসটা আমি আমার ভিডিওতে পোস্ট করি। আরও অনেক জিনিস বানাই, তো বানিয়েছি। তো আমার চ্যানেলটা ঘুরে দেখবেন, ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি কাজ করি, কি বানাই। আমি তোমার মতনই, আমিও ওয়েস্ট বেঙ্গল থেকে। বাহ, খুব ভালো লাগলো আমার। তুমি ওয়েস্ট বেঙ্গলের কোথা থেকে? আমি বাঁকুড়া।
ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়া, বাঁকুড়া জেলা। তুমি রাগ করো না, তোমাকে আমি জিজ্ঞাসা, না, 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 আমি রাগ করিনি, রাগ কেন করব আমি? আসলে আপনি হয়তো নতুন, তাই আপনি জানেন না, তাই আমি আপনাকে বললাম যে আমার চ্যানেলটা ঘুরে একবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি ভিডিও বানাই। আমি আর্টের ভিডিও বানাই, এই সমস্ত মাটির জিনিসের। তো আরও অনেক জিনিস বানিয়েছি, চ্যানেলটা ঘুরে দেখলেই বুঝতে পারবেন। আমি রাগ করবো কেন শুধু শুধু? তো আমার এই হার্ট শেপের বক্সটা জিনিস বানাই, মাটির জিনিস, অনেক মূর্তি, কার্টুন, এই ধরনের জিনিস বানাই অনেক কিছুই। তো ঘুরে দেখবেন চ্যানেলটা, তাহলে বুঝতে পারবেন ভিডিওগুলো দেখলে। তো সেরকমই আমি এটাও বানিয়েছি। তো আমার হাতে এটা একটু কেটে গেছে, তাই আমি এখন এখানটা, তো আমি মাটির জিনিস এখন বানাতে পারছি না, নইলে আমি live এ এসেও মাটির কোনো কিছু বানিয়েই দেখাই। তাই ভাবলাম live এ আসি, তোমাদের সাথে একটু গল্প করি। তো সারিয়া বুনু কি আছো নাকি লেফট নিয়ে নিয়েছো? তো আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। আর আমার এই হার্ট শেপের জুয়েলারি বক্সটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আমি আছি তো। আচ্ছা, তোমার পড়াশোনা করা হয়ে গেছে? তুমি আমার ভিডিও দেখো? ভালো লাগে মাটির জিনিস বানানোর ভিডিও দেখতে? চলো ভালো থেকো, খুব ভালো লাগলো তোমার live এ এসে। হ্যাঁ, শুভরাত্রি, অনেক অনেক ধন্যবাদ আমার live এ আসার জন্য।
এর আগে live এ আমি আরও অনেক জিনিস দেখিয়েছি যেগুলো আমি বানিয়েছি, সমস্ত জিনিসই মোটামুটি দেখানো হয়েছে, আর ভিডিও তো আছেই। যারা নতুন, না আমার এক্সাম চলছে, হ্যাঁ এখন তো স্কুলে এক্সাম চলছে ঠিক। তোমার কোথায় বাড়ি বুনু? ওয়েস্ট বেঙ্গলের কোথায়, কোন ডিস্ট্রিক্ট? তো তোমরাও চাইলে কিন্তু এইভাবে মাটির সুন্দর জুয়েলারি বক্স বানিয়ে নিতে পারো। মাটির জিনিস রাখতে একটু সমস্যা, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর মাটি দিয়ে বানাতে তো কোনো সমস্যাই নেই, কোনো খরচাই হয় না। আর আমি তোমার চ্যানেলে নতুন। আচ্ছা ঠিক আছে, তাহলে বুনু তুমি আমার চ্যানেলটা ঘুরে দেখো, আমার ভিডিওগুলো কেমন লাগলো আমাকে জানিও, হ্যাঁ? আর তোমার এক্সাম কেমন হচ্ছে জানাও।
তো তোমাদের কোনো প্রশ্ন থাকলে কিন্তু কমেন্টে করতে পারো। এবং এই মাটির জুয়েলারি বক্সটা কেমন হয়েছে সেটিও জানাতে পারো কমেন্টে, এবং কোনো প্রশ্ন থাকলে সেটিও করতে পারো। আর আমি live টা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না, তার কারণ আমি মোবাইল নেটের থেকেই live করি, যেহেতু ওয়াইফাই নেই, তো নেট মনে হচ্ছে শেষ হয়ে গেছে। তো তাড়াতাড়ি কমেন্টে জানাও যদি কারোর কোনো প্রশ্ন থাকে। বা আমার এই জুয়েলারি বক্সটা কেমন হয়েছে সেটিও ঝটপট জানাও কমেন্টে। আমার তো নিজেরই অনেক পছন্দ হয়েছে এই মাটির বক্সটা। কিন্তু মাটির জিনিসে না একটু ভয় ভেঙে যাওয়ার, একটু হাত থেকে পড়ে গেলেই ভেঙে যায়। আর আমি বাঙালি, কিন্তু আমি তো ভালো বাংলা জানি না, আমি ইংরাজি ভালো জানি, তাই তোমার সাথে কথা বললে। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। বাঙালি কিন্তু বাংলা জানি না, ইংরাজি ভালো জানি। তো ঠিক আছে, তুমি ইংরাজিতেই বলো, আমি বুঝে নেব, আমি বাংলাতে উত্তর দেবো। বাংলা বুঝতে তো পারো, তার কারণ আমি তো বাংলাতেই বলি। অনেকে তো আরও যারা আছে তারা বাংলাটাই বোঝে, তার জন্য। ঠিক আছে, তুমি ইংরাজিতে আমাকে বলো, আমি বাংলায় উত্তর দেবো, সমস্যা নেই। তবে মনে হচ্ছে আমার live টা আমি আর কন্টিনিউ করতে পারবো না বেশিক্ষণ, তার কারণ আমার নেট শেষ হয়ে গেছে মনে হচ্ছে, মেসেজ এলো।
তো আমার এই হার্ট শেপের কিউট ছোট্ট সুন্দর জুয়েলারি বক্সটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও, যারা এই live টা পরে দেখবেন। আর যারা যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো যদি ভালো লাগে। আর আমার বানানো জিনিসগুলো দেখো, আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাথে থেকো। সরি, আমি তো ওটা তোমার, হ্যাঁ হ্যাঁ আমি বুঝেছি, কোনো সমস্যা নেই বোনু, ওটা কোনো সমস্যা নেই। ওকে, বাই বাই আপু নাকি আপি? হ্যাঁ, bye bye, tata, bye bye, good night. তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বুনু, কেমন? যদি ভালো লাগে অবশ্যই ভিডিও। তাহলে live টা আমি আজকে এখানেই শেষ করছি। তো পরের দিন আমি আবার live এ আসবো, তখন আমি আরও অন্য কোনো জিনিস দেখাবো। বাই। হ্যাঁ, বাই, গুড নাইট। ভালো করে এক্সাম দেবে। নেক্সট যেদিন live এ আসবো সেদিন জয়েন হবে, তাহলে আমি জানতে পারবো তোমার এক্সাম কেমন হলো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাথে থেকো। I will waiting for you tomorrow. আমি কালকে তো live এ আসবো না, আমি আবার live এ আসবো পরশু, পরশু দিন live এ আসবো, এই রাতের দিকেই আসবো পরশু দিন। গুড নাইট। হ্যাঁ, গুড নাইট। ওকে, টাটা। আচ্ছা, তাহলে আমি live টা এখানেই শেষ করছি। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ভালো লাগে। আর আমার এই ছোট্ট মাটির বানানো জুয়েলারি বক্সটা, হার্ট শেপের জুয়েলারি বক্সটা কেমন হয়েছে জানাতে চাইলে কমেন্টে জানাতে পারেন। এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, তাহলে সেটিও করতে পারেন কমেন্টে, বা করতে পারো। আমি live টা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। Tata, bye bye, good night, শুভরাত্রি। আবার আমি live এ আসবো পরশু দিন। তো যারা যারা আমার live এ জয়েন হতে চাও তারা পরশু দিন জয়েন হয়ে যেও live এ। আজ তাহলে আসি। টাটা।